হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার এলাকার চক সার্কুলার রোড এবং চক টাওয়ার হচ্ছে কি মমিন এন্টারপ্রাইজ। এখানে সকল প্রকার যত চাইনিজ প্রোডাক্টগুলো আছে, খেলনা থেকে শুরু করে নিয়ে স্টিকার জগতের সব কিছু আপনারা এখানে পাইকারি এবং খুচরা সব কিছু পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মোমিন ভাই।
আসসালামু আলাইকুম।
জি, তো আমরা আজকে চলে আসছি মোমিন এন্টারপ্রাইজ। মোমিন ভাইয়ের সাথে একটু আমরা আলাপ করব। তো মোমিন ভাই, আপনাদের এখানে সকল প্রকার চাইনিজ আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এটা মূলত কিভাবে কি ব্যবসার জন্য একটু ধারণা দিবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মুমিন। আমি চায়না যত খেলনা আছে এগুলো ইম্পোর্টার থেকে নিয়ে পুরা বাংলাদেশেই business করে থাকি।
মোমিন ভাই, যদি কেউ অল্প পরিসরে ব্যবসা বাণিজ্য শুরু করতে চায়, তো সেই ক্ষেত্রে আপনাদের সাপোর্টটা তাদেরকে কিভাবে, হয়তো যদি কেউ অল্প টাকার মধ্যে আপনাদের কাছ থেকে মাল কিনতে চায়, সারা বাংলাদেশের থেকে যদি কেউ আসে।
দিচ্ছেন? হ্যাঁ, মফস্বলে পার্টি যদি ফোন দেয় তাহলে আমরা দিতে পারবো। হোয়াটসঅ্যাপে কল দিবে, আমরা মনে করেন মাল দেখিয়ে দিব ভিডিও কলে, তারপরে মাল ট্রান্সপোর্টে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে দিব।
আচ্ছা, তো মমিন ভাই, একটা ব্যবসায়ী যদি কেউ গ্রামগঞ্জে অনেকটা ডিস্ট্রিক্ট থেকে যদি কেউ ব্যবসা শুরু করতে চায়, সে স্বল্প পরিসরে কত টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করতে পারবে?
স্বল্প পরিসরে বলতে আপনি
ধরেন একটা দোকান সাজানোর জন্য অথবা সাপ্লাইয়ের
দোকান সাজানো সর্বনিম্ন 10,000 টাকা তো লাগবে সর্বনিম্ন। আমাদের যেহেতু চাইনিজ
মিনিমাম একটা সুন্দর একটা অ্যামাউন্ট। জি জি জি
আইটেম, এই জন্য সর্বনিম্ন 10,000 টাকা লাগবে।
জি জি। তো তারা যদি আপনাকে কন্ট্যাক্ট করে, এটা পাঠানোর সিস্টেমটা কি? আমাদের ট্রান্সপোর্ট।
আমার ফোনে আমার নাম্বার দিয়ে দিব, এই চ্যানেলে নাম্বার দিয়ে দিলে হোয়াটসঅ্যাপ হোক ইমোতে হোক আমার কল দিবে, ভিডিও কল, তাহলে আমি ট্রান্সপোর্ট হোক বা কুরিয়ার সার্ভিসে আমি মাল ছেড়ে দিব ইনশাল্লাহ।
মোমিন ভাই, অনেকে কন্ডিশনে মাল নিতে চায়, তো সেই ক্ষেত্রে কি আপনারা কন্ডিশন সাপোর্ট করেন নাকি?
কন্ডিশনটা সাপোর্ট করি বলতে হ্যাঁ করি, কিন্তু আমার অনেকে ম্যান রিসিভ করে না, এটার জন্য আমাদের কস্টিং পড়ে যায়।
কিন্তু অনেকে তো অনেক সময় নেয় না, মাল রিসিভ করে না, সেই ক্ষেত্রে হুম
ওই এখানে ভাড়া দিয়ে আমি পাঠাইলাম মালটা পাঠাইলে আবার রিটার্ন আসলে আমার ওকে ভাড়া দিতে হবে।
হুম
তাই একবার দুইবার যদি মাল নেয়, ট্রান্সপোর্টে হোক বা কন্ডিশনে হোক, কন্ডিশনে আমার টাকা দিয়ে দিবে, কন্ডিশনে মাল ছেড়ে দিব।
ওকে,
ছেড়ে দিলে আলা মনে করেন একবার দুইবার মাল যখন বিশ্বস্ত হয়ে যাবে তখন আমরা মাল কন্ডিশনে ইনশাল্লাহ দিয়ে দিব।
তখন আপনি বিশ্বস্ততা সহকারে তাকে মাল দিয়ে দেন।
হ্যাঁ, ওই দুইবার তিনবার মাল নিলেই হয়, বেশি লাগে না।
জি, তো ভিউয়ার্স, যেটা দেখতে পারলাম যে অত্র চকবাজার ব্যবসায়ীরা তারা কন্ডিশনে মাল খুব কমই করেন, এক দুইবার ব্যবসার পরে তারা আপনার সাপোর্টটা পাবেন কন্ডিশনে।
এখানে
স্টেশনারি ছাড়াও আর কি কি আইটেম আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
স্টেশনারি ছাড়া আমাদের পোকেমন কার্ড আছে, তারপরে এলো ডায়েরি আছে, রুবিক্স কিউব আছে, হ্যাঁ, তার ধনী হবো মজার খেলা, ইংলিশটা, তার চাইনিজ, এগুলো সব কলম চাইনিজ ট্রাভেল, তারপরে শর্ট কলম, কয়েন ব্যাংক,
হুম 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 হুম। আচ্ছা,
গাড়ি, স্লাইম আইটেম।
এগুলো সব পাইকারি দামে আপনারা তাদেরকে দিচ্ছেন না?
আমরা পাইকারি দামে, এক গ্যারান্টি রেট আছে, সমস্যা নাই।
জি
আপনারা যদি মোবাইলেও নেন তাহলে মনে করেন আপনারা রেট যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
জি। হুম। জি
কেন চকবাজারের ব্যবসায়ী তো একজন না, চকবাজারে অনেক ব্যবসায়ী আছে।
জি। হ্যাঁ।
হয়তো পাঁচজনের ফোন দিবেন, ফোন দিয়ে রেট নিবেন, তারপর আমার থেকে নেন, কোনো সমস্যা নেই।
জি। মোমেন ভাই, যদি কেউ রিকোয়ারমেন্ট হিসেবে মাল চায়, আপনাকে হোয়াটসঅ্যাপে সে ছবি পাঠালো, সেটা কি সে ব্যবস্থা কি আপনারা করে দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব।
জি, ওকে।
আমাদের মার্কেটের আমরা যে আইটেম নিয়ে কাজ করি এই আইটেমের ভিতরে হলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা।
হুম।
শর্ট সিঙ্গাম আছে, শর্ট সিঙ্গাম আমরা বিক্রি করি 60 টাকা করে পাইকারি।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা product কিন্তু না মোমেন ভাই? হ্যাঁ, রানিং। আচ্ছা, পাইকারি।
এগুলো করলাম পাইকারি, খুচরা বিক্রি হয়ই না
মোমেন ভাই, এগুলো মার্কেটে সেল কত?
আমাদের এইখানে। এগুলো মার্কেটে বলতে খুচরা বাজারে সেল হবে 100 টাকা, 120 টাকা।
100 টাকা। ভালো একটা প্রফিট মার্জিন
মানে আমরা যেই রেটে বিক্রি করি তার ডবল রেট খুচরা ইয়া বিক্রি।
খুচরা।
গাড়ি ক্লে আছে ছোট, বা এটা হলো 18 পিস, এটা হলো 14 পিস।
ওকে, 800 পিস। আচ্ছা, এগুলো বক্স বক্স ক্লে না?
14 পিসটা পড়বে হলো 110 টাকা, 18 পিসটা পড়বে 220 টাকা, এটা পড়বে হলো 420 টাকা বক্স।
হুম। আচ্ছা আচ্ছা, 420 টাকা বক্স, 6 পিস 420 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 420 টাকা, 70 টাকা মেবি পড়ে।
এটা এটা বিক্রি কত করে? মিনিমাম 100 টাকা, নিম্নে 100 টাকা।
এটা বিক্রি করবে হলো 100 টাকা নিম্নে, নিম্নে 100 টাকা তো বেচতেই হবে।
তার মানে অনেক কালেকশন আমরা এখানে দেখতেছি।
কিউবের মধ্যে আরো মডেল আছে, অনেক মডেল আছে, 4x4 আছে, 5 আছে, বল আছে, হ্যাঁ 3x3 আছে।
আচ্ছা। হুম হুম।
এগুলো সব কলম চায়না। তারপরে আমাদের ফ্লাশ কার্ড আছে প্লাস্টিকের, সম্পূর্ণ প্লাস্টিকের।
চায়না, সম্পূর্ণ প্লাস্টিক না?
তারপরে বাচ্চা, এটা হলো বড়দের জন্য, হ্যাঁ।
ওকে,
তারপরে আছে হলো বাচ্চাদের জন্য আছে, মনে করেন যে 180 টাকা, এটা মনে করেন 170 টাকা পোকেমন।
পোকেমন।
এটা সম্পূর্ণ কলম প্লাস্টিক।
জি, এটা কিন্তু লোকাল না মনি, সম্পূর্ণ চায়না।
এটা হলো চায়না, চায়না সম্পূর্ণ চায়না। আবার কম দামি চাইলে কম দামিও আছে চায়নাগুলো, এগুলো আছে আপনার 360 টাকা পাতা।
আচ্ছা, এগুলোতে 360 টাকা পাতা। ওকে
এটা 36টা থাকে। আপনারা যদি খুচরা বিক্রি করতে চান পাইকারি থেকে নেয়, এগুলো 36টা থাকে। আপনারা মনে করেন যে পড়বে কত, 360, 10 টাকা করে।
ওকে।
আপনারা অনায়াসে 20 টাকা 25 টাকা বিক্রি করতেই পারবেন।
হুম।
মার্শাল জ্যামিতি বক্স, আমরা এই স্টেশনারি আইটেম নিয়েও কাজ করি কিছুটা আর কি, সম্পূর্ণ তো স্টেশনারি না, কি ফ্যান্সি স্টেশনারি যেগুলো আছে চায়না।
এগুলো জ্যামিতি বক্স। ওকে। আচ্ছা। হুম।
এই পাজেল গুলো আছে কাঠের, এগুলো হলো Puzzle জি।
এটা কি পেন্সিল বক্স না puzzle set? Puzzle set, সুন্দর। আচ্ছা।
এগুলো হলো কত পিসের? এটা হলো 60 পিস, 50 পিসের।
হুম।
তারপর 100 পিসের ডোমেনও আছে। এগুলো আছে কাঠের, এগুলো আছে আপনার 8 পিসের সেট।
ডোমিনোস যেগুলো কাঠের ডোমিনোস।
এই একটা খুলে দেখাই, এটা হলো 8 পিসের সেট। এই এগুলো মডেল উপরে যেগুলো ছবি থাকে এগুলো মডেল।
ও ফাইন ফাইন ফাইন। আচ্ছা। হুম হুম।
এই দেখেন মডেলগুলো খুব কিউট।
ভিতরে সেগুলোই আছে। ওকে, এগুলোর প্রাইসটা একটু
এটা হলো 350 টাকা পড়বে।
বক্স।
জি,
আচ্ছা, এটা তো তাহলে বিক্রি মিনিমাম 500 টাকা।
এগুলো আপনি না 500 টাকা বলতে কি এগুলো খুচরা বিক্রি করতে পারবেন। আপনি নিয়ে মনে করেন যে সিঙ্গেল পিসে বেচলেন, আর যদি মনে করেন যে শোরুম হয়, শোরুম হলে আপনি বক্স বিক্রি করতে পারবেন।
ওকে। হুম হুম। হুম হুম। ওকে।
কয়েন বক্স, ছোট বাচ্চাদের কয়েন বক্স এগুলো।
কয়েন বক্স
তারপরে এটা আছে,
ফাইন, এগুলোর রেটটা একটু
তারপরে এই যে সম্পূর্ণ টিনের, এই যে আপনার তালা আছে, চাবি আছে, 200 টাকা, 130 টাকা, 140 টাকা, 80 টাকা, 70 টাকা, 60 টাকা।
সুন্দর একটা। ফাইন, ওকে।
তারপর আমরা খেলনা নিয়েও কাজ করে থাকি।
রোলিং এগুলোকে ব্যাটারি চালিত গাড়িগুলো,
ইয়া না না, স্প্রিং স্প্রিং, হ্যাঁ, খেলনা নিয়েও কিছুটা কাজ করি।
স্প্রিং এর গাড়ি আছে, টান দিলে যেটা চলে।
কচ্ছপ আছে, কাঁকড়া, এটা হলো 70 টাকা, 180 টাকা।
ঠিক আছে, সুন্দর। এটাকে পার পিস হিসেবে বলতেছেন?
এইগুলো হলো পার পিস বলতেছি wholesale, এটা করলাম খুচরা রেট না।
wholesale রেট। হ্যাঁ, সর্বনিম্ন কয়টা
তো সর্বনিম্ন আমি বলে দিই, সর্বনিম্ন আপনি 3 থেকে 4 হাজার 5 হাজার টাকার মাল নিতেই হবে, নাহলে কার্টুন হবে না।
নিতে হবে?
প্লাস আপনার ট্রান্সপোর্টে যে দিব কস্টিং একটা, সব মিলে একটা কস্ট করতে হবে।
গুড। মমিন ভাই, এই ট্রান্সপোর্ট কস্টিংগুলো কি কাস্টমার বেয়ার করবে না আপনাদের কাস্টমার করবে?
না না, এটা কাস্টমার, এটা তো আমাদের। জি জি,
অনেক সময় কিন্তু এই প্রবলেমটা হয় যে কাস্টমাররা মাল ডেলিভারি।
না না, এটা সম্পূর্ণ কাস্টমারের ইয়ে করতে আমরা বলে দিব খরচ, বলে দিব খরচ, খরচ হিসাবে কাস্টমারের বলছে 350 টাকা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। 12 পিসের সেট, এই পাতা 350 টাকা।
তারপরে এই হোন্ডাটা আছে,
হ্যাঁ, এটা কিন্তু খুব রানিং, এটা সচরাচর অনেক দোকান পড়াটে আমরা দেখি।
এটা অনেক রানিং। হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হলো 320 টাকা।
জি, 300।
তারপরে এই স্টিকারগুলোও নিতে পারেন, এই স্টিকারগুলো 16 টাকা করে।
আচ্ছা, এটা কি দেয়ালের স্টিকারগুলো?
জি জি, 16 টাকা করে।
জি, 16 টাকা।
তারপরে আবার স্টোনও আছে, এই যে স্টোন মোবাইলে লাগায়, ইয়েতে লাগায় স্টোন, এগুলো সব স্টোন গুলো
ডায়েরি, মোবাইল, এটা ফাইন। ও খুব সুন্দর।
দেখছেন?
আচ্ছা, এটা হাইলাইটার।
জি, এগুলো হলো হাইলাইটার।
আচ্ছা,
এই যে মডেল আছে গোলাম, হ্যাঁ মডেল আছে।
একটা প্যাকেটে 6 পিস sign pen, colour pencil.
এটা হলো 130 টাকা। হলো colour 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 pen colour, এটা হলো two side, মানে দোনো সাইড দিয়ে করতে, এক সাইডে তুলির মতো আসবে, আরেক সাইডে আসবে হলো কালারের মতো আর কি, নর্মাল যে পেন্সিল কালার আছে ওরকম।
Okay, two both side colour যেগুলো। আচ্ছা, হুম হুম হুম, ওকে, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এখন মনির ভাইয়ের দোকানে যাবতীয় যতগুলো মাল আছে সব চাইনিজ বলে দেয় পিস।
চকবাজার টাওয়ার, একবার চকবাজার টেম্পু স্ট্যান্ডের মোড়, এই চকবাজার টাওয়ার আন্ডারগ্রাউন্ডের হাতের বাম দিকে, আন্ডারগ্রাউন্ডে এসে হাতের বাম দিকে।
আমরা ডিসক্রিপশনে সম্পূর্ণ ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা আপনাদের ব্যবসা পরিচিতির জন্য মনির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ মনির ভাই।
আসসালামু আলাইকুম।